Welcome to my mom's kitchen YouTube channel. আজকের recipe আলু দিয়ে বাটা মাছের ঝোল। এই পদ্ধতিতে একবার ট্রাই করে দেখুন, একদম আলাদা স্বাদের একটা recipe. আশা করছি আপনাদের ভালোই লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। প্রথমে মাছগুলোকে ধুয়ে নিয়ে নুন, হলুদ ও সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে নেব। এরপর কড়াইতে তেল গরম করে নিয়ে একে একে মাছগুলোকে দিয়ে উল্টে পাল্টে ভেজে তুলে নেব। এবার ওই একই তেলে আলুগুলোকে নুন দিয়ে ভেজে তুলে নেব। বাটা মাছের ঝোল বানানোর জন্য কড়াইতে তেল গরম করে নিয়ে ফোড়নে দেব কালো জিরে ও তেজপাতা। সবগুলো থেকে ফ্লেভার ছেড়ে দিলে দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলোকে। এই স্টেজে দেব নুন, যাতে টমেটোগুলো তাড়াতাড়ি গলে যায়। আর টমেটোগুলো ভালোভাবে কুক হয়ে গেলে দিয়ে দেব জিরে, সর্ষে, শুকনো লঙ্কা, আদা ও ধনেপাতার ডান্ডির অংশটা দিয়ে পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এবার দেব চেরা কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আর দেব হলুদ গুঁড়ো ও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মিশিয়ে নিয়ে দেব ভেজে রাখা আলুগুলোকে। আলুগুলোকে খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়ে দেব পরিমাণ মতো জল দিয়ে ফুটতে দেব। তরকারি ফুটতে শুরু করলে একে একে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে ফুটিয়ে নেব। এবার ধনেপাতা কুচি দিয়ে মিশিয়ে নামিয়ে নিলেই রেডি আমাদের আজকের recipe আলু দিয়ে বাটা মাছের ঝোল। recipe টা আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই একটা Like, comment অ্যান্ড Subscribe করে দেবেন।